আসসালামু আলাইকুম। আমি আমার ডেস্কটপে 2023 অটোক্যাড ভার্সন ছিল, তো ওটা বেশ কিছু সমস্যার কারণে আমি শিফট করে 2024 ভার্সন, আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে 2024 ভার্সন যে অটোক্যাড, সেই ফাইলটা আমি ইনস্টল করেছি। কিন্তু ইনস্টল করার পর আমি দেখতে পাচ্ছি যে কাজ করতে গিয়ে কিছু বাধার সম্মুখীন হচ্ছি। সাপোজ আমার এই যে ড্রয়িংটা দেখতে পাচ্ছেন, এই ড্রয়িংটা আমি ওপেন করতে গেলে এখানে দেখা যাচ্ছে যে Windows can not find C program file Autodesk AutoCAD 2023। মানে আমি আগে 2023 ইউজ করতাম, তো ওটা কিছু সমস্যার কারণে আমি ওটা থেকে 2024 আপডেট ভার্সনে চলে এসেছি, কিন্তু আমি আমার ক্যাড ফাইলগুলো ওপেন করতে পারতেছি না। তো প্রায় বেশ কয়েকদিন যাবত আমি ঝামেলায় পড়ে গেছি যেটা সুন্দরভাবে কাজগুলো করতে পারতেছি না। তবে এভাবে ওপেন না হলেও এটা যদি আমি এখানে এনে ছেড়ে দেই, দেখতে পাচ্ছেন যে এখন ওপেন হবে। তো এইভাবে তো সবসময় কাজ করা মুশকিল বা বিরক্তিকর একটা বিষয়। তো দেখা গেল আমি হোয়াটসঅ্যাপে আমাকে কেউ একটা ফাইল দিল, অটোক্যাডের ফাইল, বা মেইলে সেন্ড করলো, ওই ফাইলটা আমি তাৎক্ষণিক অটোক্যাডে আমি ওপেন করতে পারতেছি না। তো এটা একটা সমস্যা। তো সেই সমস্যাতে কি করে আসলে এই সমস্যা কাটিয়ে ওঠা যায় সেই বিষয়টাই আজকে দেখাবো। এখন দেখেন এই ফাইলটা কিন্তু ওপেন হয়েছে। এই ফাইলটা ওপেন হওয়ার পর আমি যখন ফাইলটা কেটে দেবো, বের হয়ে চলে আসবো। এখন কিন্তু আমি যদি এই ফাইলটা ওপেন করি, এখানে কিন্তু আবার সেই সমস্যা। তো আমি বারবার কপি করে পেস্ট করে তো আর কাজ করা যায় না। তো আসলে এই সমস্যাতে কি করে সমাধান করা যায় সেই বিষয়টাই দেখাবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ বারে গিয়ে আমি রান RUN run রানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার একটা সার্চ বার চলে আসবে। তো এখানে লিখবো REGEDIT। তো এখানে অপশনটা দেওয়ার পর আমি ওকে প্রেস করব। ওকে প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রি এডিটর, ইয়েস করে দেবো এখানে। এখন আমি এখানে আসবো, হইতেছে আমার অনেক ফাইল আছে কম্পিউটারে, আপনি দেখতে পাচ্ছেন computer, H key, current user, software, Autodesk. এখানে আমার যেটা দরকার, আমার এই অটোডেস্ক আছে, এখানে অটোডেস্কে আমি যাব। অটোডেস্কে যাওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন DWG common, তো এখানে আমি ক্লিক করব। কমনে ক্লিক করার পর শেলে SHELLEX এই অপশন যেটা সেটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর অ্যাপস আছে, তো অ্যাপসে ক্লিক করব আমরা। অ্যাপসে ক্লিক করার পর এই ফাংশনটা দেখতে পাচ্ছেন, এটা ওপেন হয়ে যাবে। তো এখানে ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সি প্রোগ্রাম, যে সমস্যাটা আমি বারবার ফেস করতেছিলাম, C program file Autodesk AutoCAD 2023, মানে আমি ইতিপূর্বে যে ফাইলটা ব্যবহার করতাম সেটা আসলে 2023 ভার্সনের ছিল। তো এখন যেহেতু আমি 2024 ভার্সনে শিফট করছি, তো এখানে আমি কি করব, আমি রাইট বাটনে ক্লিক করলে মডিফাই অপশনটা আসছে। এখানে দেখতে পাচ্ছেন মডিফাই গিয়ে আমি 23 আমি 24 করে দেবো, 2024। ওকে, এরপর নিচে আর একটা অপশন আছে প্রিন্ট লঞ্চ, তো এখানে আমি ক্লিক করব। একইভাবে 23 যেটা আছে সেটাকে আমি 24 করে দেবো, 24। তো এখন ওকে প্রেস করব। ওকে প্রেস করার পর এখন আমি কেটে দেবো সরাসরি। কেটে দেওয়ার পর এখন যদি আমি আমার ফাইলটাকে ওপেন করতে চাই, এখন দেখতে পাচ্ছেন যে আসলে ওপেন হবে। তো আমি আমার যে IT expert ছিল সে তার কাছেও গিয়েছিলাম, উনিও অনেক চেষ্টার পর আমাকে উইন্ডোজ মেরে রান করে দিয়েছিল। তো এইভাবে তো আর সবসময় উইন্ডোজ দিয়ে কাজ করা যায় না। তো আমি ভাবলাম যে আসলে এটার একটা পার্মানেন্টলি সলিউশন দরকার। তো এই বিষয়টা আমি অনেক ঘাটাঘাটি করার পর তো খুঁজে পেয়েছি। এখন দেখতে পাচ্ছেন যে হ্যাঁ রান হয়েছে। তো এভাবেই আমাদের যদি কোনো ভার্সন আমরা আপডেট করি, 22 থেকে 23-এ যাই, 23 থেকে 24, 24 থেকে 25, যে কোনোভাবেই যাই, তো এভাবে যদি আমরা কাজটা করি ইনশাল্লাহ সব কিছুই ঠিক থাকবে। তো আজ এ পর্যন্তই, অন্য একটা ভিডিওতে ভালো একটা বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।